আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রিয়াদ ইসলাম ইতালি থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত আমরা সাগরে মাছ ধরতে আসছি। তো আমি সাথে আছি, সাথে রয়েছে আমাদের আরো অনেক বন্ধুরা রয়েছে এবং আমরা অনেকগুলো মাছ ধরছি। সবকিছু আজকের এই ভিডিওর মধ্যে অলরেডি আমরা দেখাবো ইনশাল্লাহ। অনেকগুলো মাছ অলরেডি ধরা শেষ। দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে আমাদের সাথে একজন অনেক দূরে চলে গেছে। আপনার সরেন ভাই, অনেক দূরে ওই দেখতে পাচ্ছেন, সে কিন্তু ওইখানে মাছ ধরার জন্য জাইজাল নিয়ে গেছে। তো সে কি কি মাছ ধরে ফিরে আজকে সবকিছু আমরা শেয়ার করবো, অবশ্যই আপনার সাথে থাকুন। এছাড়া আমরা একটি মাছ অলরেডি ধরে ফেলছি। অলরেডি আমরা এই মাছটা ধরে ফেলছি। এই মাছটার নাম কি যদিও আমার জানা নেই, তবে বাংলাদেশি তেলাপিয়া মাছের মতো। আর ভাই ওইখানে কই গেছে দেখেন, আপনার ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছেন অনেক দূরে চলে গেছে।
তো বিয়াস, আমরা প্রায় সময় ইতালিয়ান সাগরের মধ্যে মাছ ধরতে আসি। তবে আজকে মেন আসার কারণ হলো আজকে আমারও ডিউটি নেই, আমার বন্ধুর সাথে যারা তাদেরও আজকে কোনো কাজ নেই, মানে আজকে অফ ডে, যার কারণে আমরা তিনজন মিলে সাগরে মাছ ধরতে আসছি। তবে আজকে আমরা প্রায় অলরেডি 5 থেকে 6 কেজি মাছ ধরে ফেলছি। তারপরে আমরা আরও মাছ ধরবো। প্রায় প্রতিদিন আপনি যদি 2 ঘন্টা বা 3 ঘন্টা মাছ ধরেন, প্রায় আপনি 15 কেজি 30 কেজি এরকম মাছ পাওয়া যায়। যাই হোক, আমরা এই মাছগুলো আজকে ধরবো, ধরার পরে এগুলা ফ্রিজে রাখবো, পরবর্তীতে আমরা আস্তে আস্তে খাবো আর কি মূলত। তো বিয়াস, আমরা যে জাল দিয়ে মূলত মাছটা ধরতেছি আর কি, যদিও এই জালগুলো আমি ইউরোপে কখনো দেখিনি বা ইতালিতেও দেখিনি, তবে এই জালটা মূলত আমার এই বন্ধু জালটা নিজে এটা তৈরি করছে, মানে নিজে তৈরি করছে। আসলে মানুষের মধ্যে আল্লাহ প্রতিটা মানুষের মধ্যে একটা, মানে প্রতিটা মানুষ কোনো না কোনো কাজের উপর অভিজ্ঞ হয়ে থাকে। সেম এই বন্ধু এরকম জাল তৈরি করতে পারে। তো যাই হোক, উনি এরকম জাল তৈরি করে ফেলছেন। সুতাগুলো অনলাইনে কিনলো, কেনার পর উনি কী করলো, এরকম জাল তৈরি করলো। যদিও জালের কাঠি ইউরোপে ইতালির মধ্যে আমরা পাই না খুঁজে, তারপর আমরা নাট ইউজ করছি এই জায়গা। তো নাট ইউজ করে মূলত উনি এই জালটা অলরেডি তৈরি করে ফেলছে। তো আমরা প্রতিনিয়ত যদি মাছ ধরি এবং মাছ ধরার পর আমাদের মনে করি আর কি, আমরা কোনো ব্যক্তি যদি এরকম একটা জাল থাকে কোনো ব্যক্তির, তার কখনো মাছ কিনা লাগবে না। আমার এই বন্ধু আমাকে একটা কথা বলছে ইতালির মধ্যে যতকাল আমি আছি কখনো মাছ কিনা লাগবে না, আমি সব সময় আমার জাল এটা দিয়ে মাছ ধরুম। এটাই হচ্ছে তার প্ল্যান আর কি, মানে এটাই তার প্ল্যান। তো উনি এরকম একটা জাল তো তৈরি করছে, আবার আরেকটা জালও ওনার আছে, এরপর আরেকটা জালও আছে।
আপনি যে আজকে ইতালিয়ান সাগরে মাছ ধরতে আসছেন, মূলত এই মাছটা ভাই নামটা কি আমি একটু জানতাম চাই।
ভাই এটা ইতালিতে বলে হলো, এই বাংলাদেশে বলে হলো এই মিরকা মাছ।
মিগেল মাছ। হ্যাঁ, ইতালিয়ান
বাংলাদেশে মিরকা মাছও বলে কেউ, বাংলাদেশে যে খলনা মাছও বলে কেউ।
মিগেল মাছও বলে, খলনা মাছ বলে,
এটা হ্যাঁ, এটা একটা খলনা মাছের মতন ভাই মাছটা, খলসা মাছ, যেটা কয় হলো পাইনসা মাছ কয় বাংলাদেশে।
খলনা মাছ।
ভাই মাছটা কিন্তু একদম টাটকা, এটা ইতালিয়ান একটি মাছ। যাই হোক আমি মাছটা একটু দেখাই। ও দেখছেন ভিউয়ার্স, এ হচ্ছে সেই মাছ আর কি পুরা।
যাই হোক, এই জাল দিয়ে উনি এক খেয়া আপনার 12 কেজি 16 কেজি মাছ ধরেছে। হয়তো অডিয়েন্স বিশ্বাস করবে কি না আমি জানি না। আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো আমরা অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো ইতালির মধ্যে আপনারা যদি এরকম মাছ ধরতে চান তাহলে অবশ্যই আপনার এরকম একটি জালের প্রয়োজন। তো এরকম জাল তো আর সবার পক্ষে সম্ভব না। যাই হোক, আমরা এই বন্ধুটা আমাদের পাশে আছে, যার ক্ষেত্রে আমরা লাকি, আমরা তার জাল দিয়ে সবসময় মাছ ধরি। তো খুবই ভালো মানের একজন মানুষ, আপনারা তার জন্য দোয়া করবেন। সে এখনও ইতালিতে ডকুমেন্ট পায়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা লাইক করবেন এবং শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।